আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। আশা করি দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমি পশুভিত্তিক ভিডিও বানিয়ে থাকি, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন পরবর্তী কোন বিষয়ে আপনাদের ভিডিও প্রয়োজন। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখছেন পাতাকপিগুলো কুচি কুচি করে কেটে রাজহাঁসের বাচ্চাকে খেতে দিয়েছি এবং আজকের আলোচনা থাকবে রাজহাঁসের বাচ্চা কেন একে অন্যের পশম খেয়ে ফেলে এবং এর প্রতিকার কী। ভিউয়ার্স, অনেক সময় দেখা গেছে রাজহাঁস ভিটামিন বা জিঙ্কের অভাব হলে এই একে অন্যের পালক খেয়ে ফেলে, বা অনেক সময় দেখা গেছে যদি খাবার কম দিয়ে ফেলি আমরা, বা খাবার কম বলতে কি ওদের যদি পাতাকপিটা না দিয়ে থাকি তাহলে এই ঠোকরাঠুকরি করে এবং যদি পেটে অতিরিক্ত মাত্রায় ক্ষুধা থাকে বা রাত্রে যদি ক্ষুধা থাকে তখন হচ্ছে একে অন্যের পালক খেয়ে ফেলে। সেক্ষেত্রে দেখা গেছে এর প্রতিকার হচ্ছে যদি জিঙ্কের অভাব হয় বা ভিটামিনের অভাব হয় অবশ্যই আপনারা ভিটামিন মাল্টিভিটামিনের কোর্স করিয়ে দিবেন এবং জিঙ্ক সিরাপ ব্যবহার করবেন। জিঙ্ক সিরাপ খাওয়ানোর পর যদি দেখেন তারপরও ওরা ঠুকরাঠুকরি করে বা একে অন্যের পালক খেয়ে ফেলে তাহলে হচ্ছে ওদের যখন সন্ধ্যায় বেঁধে রাখবেন তখন তার আগে হচ্ছে পাতাকপি খেতে দিবেন বেশি করে এবং খাবার পর্যাপ্ত পরিমাণে দিবেন যাতে পেটটা ওদের ভরা থাকে, তাহলে এই ঠুকরাঠুকরি করবে না। এ থেকে বাঁচার উপায় হচ্ছে অবশ্যই জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। রাজহাঁস ছোট বড় একটু আলাদা রাখতে হয়, নয়তো ছোট বাচ্চাগুলোকে বেশি ঠুকরাঠুকরি করে এবং ছোট বাচ্চার পালকগুলো খেয়ে ফেলে। এগুলো হচ্ছে আমি একদিন দুই দিন হচ্ছে পাতাকপি দিতে পারি নাই, এই জন্য হচ্ছে যে একে অন্যের পালক খেয়ে এরকম একদম অবস্থা করছে, কি খারাপ অবস্থা করে ফেলছে। সো ভিউয়ার্স, আপনারা সবসময় চেষ্টা করবেন রাজহাঁসের বাচ্চাকে ভালো পরিমাণের খাবার দেওয়ার এবং বেশি বেশি খাবার দেওয়ার। বেশি খাবার দিলে তাহলে হচ্ছে ওরা এই ঠুকরাঠুকরি থেকে বিরত থাকবে। তেমন কোনো টেনশনের বিষয় না, কারণ রাজহাঁস এমনিতেও ছোট অবস্থায় ঠুকরাঠুকরি বেশি করে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাবার দাবার ঠিকঠাক মতো দেওয়ার এবং বেশি পরিমাণে দেওয়ার। ভিউয়ার্স, পাতাকপিটা অত্যন্ত প্রয়োজন। পাতাকপি ওরা খুব বেশি পছন্দ করে এবং ঘাস খেতে দিবেন। ধন্যবাদ সকলকে।